আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এ বিষয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। যারা স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অল সিলেক্ট করে দিবেন। তাহলে চলুন আজকের আলোচনার বিষয়বস্তু শুরু করছি। প্রথমত, যাদু টোনা এমন একটা জিনিস এবং জিন্নাত, শায়াতিন, খবিশ এগুলো মাখলুক এমন এক ধরনের জিনিস যাদের উপরে এগুলো সমস্যা শুরু হয়, যাদের উপরে এগুলো সমস্যা রয়েছে তাদের এমন এক পরিস্থিতি হয় যেমন হচ্ছে ঘুণে ধরা কাঠের মতো। গুণ পোকা যেরকম কাঠের এক পাশ থেকে ধরে ধীরে ধীরে খেতে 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 ভিতর থেকে একদম শেষ করে দেয় সুন্দর কাঠকে, এরকম এগুলা জিনিসও যাদু টোনা এবং জিন্নাত শায়াতিনের সমস্যাগুলো এরকম মানুষের ধীরে ধীরে সবকিছু সবকিছু শেষ করে দেয়, একদম একদম শেষ করে দেয়, একদম মানুষের লাইফটাকে ডিস্ট্রয় করে দেয়, একদম মানুষের লাইফটাকে একদম যেখানে যাবে সেখানে হেয় প্রতিপন্ন হবে। আহ এরকম মানুষ তাকে ট্রাস্ট করবে না, মানুষ তাকে পাগল বলবে। অনেক সময় মানুষ মানে ব্যবসা প্রতিষ্ঠান যা কিছু আছে সবকিছুর উপরেই তার প্রভাব পড়বে, সংসার জীবন সবকিছুর এমন কোনো ক্ষেত্র নাই যে সেখানে তার প্রভাব পড়বে না, সমস্ত ক্ষেত্রেই তার প্রভাব খারাপ প্রতিক্রিয়া শুরু হবে। তো আমি বেশি আলাপ আলোচনা করব না, অল্প সময়ই নিব, মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো, খুবই দামি দামি কথা বলবো। একমাত্র স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলই অজানা কোনো বিষয় আপনাদের সামনে শেয়ার করে, যা এর আগে কোনো জায়গা থেকে আপনি শোনেননি। যাদু টোনা এবং জিন্নাতের সমস্যা থেকে প্রথম যে সমস্যাটা মানুষের হয় সেটা হচ্ছে মানসিক সমস্যা, মাথার সমস্যাটা প্রথমত হয়, ঠিক আছে। দুই নম্বর মানে মাথার সমস্যাটা কিরকম, মানুষ পাগলও হয়ে যেতে পারে, মাথার ভিতরে খারাপ লাগবে, মাথা মনে হবে ফেটে যাবে, মাথার ভিতরে ব্যথা যন্ত্রণা, এরকম মাথা ভার হয়ে থাকবে, এরকম সমস্যাগুলো হবে। সে ভালোভাবে কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে, এরকম মাথার রোগ ধরে যাবে যাদু টোনা এবং জিন্নাতের সমস্যা থেকে। দুই নম্বর যে সমস্যাটা হবে, ভুলে যাওয়ার রোগ শুরু হবে।
ঠিক আছে, কোনো কিছু মনে রাখতে পারবে না, কোনো কিছুই সে মনে রাখতে পারবে না। কোনো জায়গায় একটা জিনিস রাখলো পরে আর মনে থাকবে না, এরকম ভুলে যাওয়ার রোগ তার সৃষ্টি হবে। মনোযোগ মনোযোগ হারিয়ে ফেলবে, মনোযোগ শক্তি হারিয়ে ফেলবে। তিন নাম্বার, স্টমাকে সমস্যা হবে, স্টমাকে বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। ঠিক আছে, স্টমাকে সমস্যা হবে। চার নাম্বার, তার হার্টের সমস্যা হবে, বুকের ভিতরে ভালো লাগবে না। সাধারণত এগুলা হার্ট, অনেক মানুষের হার্ট পরীক্ষা করলেও হার্টের রোগ ধরা পড়ে না এবং অনেক সময় ধরাও পড়ে। সাধারণত শয়তান মানুষের রক্তের ভিতর দিয়ে রগে রগে চলাফেরা করে, দীর্ঘ সময় হওয়ার কারণে এই হার্টের সমস্যা করে ফেলে এরা। ঠিক আছে, এরকম সমস্যাগুলো সৃষ্টি হবে। পাঁচ নাম্বার, আপনি হাজার ভালো ভালো খাবার খাবেন, আপনি হাজার ভালো ভালো অনেক ই করবেন, আপনার সবকিছু ভিটামিন মিনারেলস খাচ্ছেন, আপনি শক্তি পাবেন না। ছয় নাম্বার, খুব মারাত্মক ব্যাধি, সেটা হচ্ছে ক্যান্সারের সৃষ্টি করে। ঠিক আছে, ক্যান্সারের সৃষ্টি হয়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার লাবণ্যতা, চেহারার লাবণ্যতা হ্রাস পাবে, চেহারার ভিতরে কোনো লাবণ্যতা থাকবে না। ঠিক আছে, তো এগুলো সমস্যা মানে মানুষের জীবনে হতে থাকে, এগুলো রোগগুলো সৃষ্টি হয় একমাত্র জিন এবং জাদুর কারণে। সাধারণত বদ জিন কিছু রয়েছে, বদ জিনের বদ নজরের কারণেও চেহারা লাবণ্যতা নষ্ট হয়ে যায়। ঠিক আছে, স্কিনের গ্লেজটা নষ্ট হয়ে যায়, আকর্ষণ হারায়। ঠিক আছে, আস্তে আস্তে মানুষ ডিপ্রেশনে পড়ে যায়। সাধারণত এই ধরনের সমস্যা পড়লে গেলে মানুষ বুঝতে পারে না যে তার সাথে কি হচ্ছে। যে সময় বুঝে ওঠে সেই সময় আর কুল থাকে না। চিকিৎসা করতে গেলেও চিকিৎসা পায় না, সঠিক মানুষের সন্ধান পায় না। যেগুলো চিকিৎসক পায় সেগুলো হকার, হাতুড়ে ডাক্তার এক ধরনের। ঠিক আছে, এরা শুধু আপনার পকেট ফাঁকা করবে, কিন্তু আপনার সারাতে পারবে না এবং ভুল গাইড আপনাকে দিবে, ভুল ইনফরমেশন দিবে, দিয়ে আপনাকে নানান ধরনের পেঁচে ফেলে দিবে। ঠিক আছে, সঠিক মানুষকে দিয়ে এর সঠিক চিকিৎসা করতে হবে, এরপরে মানুষ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই ধরনের সমস্যায় যদি পড়েন, স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো ফলো করবেন, কোনো হুজুর কবিরাজের কাছে যেতে হবে না। ইনশাআল্লাহ দেখে দেখে আপনি আমল করবেন। আমল করলে আপনার একদিকে সওয়াব হবে, আপনার দিল পরিষ্কার হবে, আপনার আমলের পাল্লাও ভারী হবে, আখিরাতের রাস্তা সহজ হবে এবং শারীরিক মানসিক দিক থেকেও আপনি সুস্থ হবেন।
অন্ততপক্ষে আর্থিক সংকটে পড়বেন না, বিভিন্ন ভুল মানুষের হাতে পড়তে হবে না, ঠিক আছে। এবং তারপরেও যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কল দিবেন না, একটু ভয়েস দিয়ে রাখবেন, না হলে একটু হোয়াটসঅ্যাপে একটু লিখে দিবেন। আমি যে সময় লাইনে থাকি সেই সময় আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। WhatsApp, imo, Viber, Telegram number রয়েছে, এগুলো নাম্বারে যোগাযোগ করতে পারেন। Eight eight zero one seven one eight three two three two double seven এই নাম্বার, টেলিগ্রাম রয়েছে, ভাইবার রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই লাইক ফলো দিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং ভিডিওটি অবশ্যই অন্যের জানার জন্য, অন্যকে জানানোর জন্য আপনারা শেয়ার করে দিবেন, এতে অনেক ফায়দা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আশা করি স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা টপিকস আপনাদের ভালো লাগবে। আমি যা কিছু করি আল্লাহর জন্যই করি ইনশাআল্লাহ। এবং স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের প্রত্যেকটা আমল পিওর, শুদ্ধ, বিশুদ্ধ আমল সবগুলো, একটা আমলও বাজে নয় এবং কার্যকরী। যারা করেছেন তারা মজা পেয়েছেন, যারা করেননি তারা মজা পাননি, ঠিক আছে। আপনার যদি সত্যি সত্যি জাদু টোনা এবং জিনের সমস্যা, বদনজরের সমস্যা থাকে, একটা বার আপনি আমাদের চ্যানেলের ভিডিও দেখে আমল করেন, আপনারা টের পাবেন, আপনাদের ছোটাছুটি বন্ধ হয়ে যাবে এবং আপনারা সুস্থ হবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত।